এই পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআন ও হাদিসের আলোকে সংক্ষিপ্ত আকারে আলোচনা পেশ করছেন অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন, উদীয়মান তরুণ বক্তা হযরত হাফেজ মাওলানা আব্দুল্লাহ ফিরোজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উক্ত গ্রাম নতুন পাড়া যুব সমাজ কর্তৃক তাফসীরুল কোরআন মাহফিলের সকল উলামা হযরত এবং উক্ত গ্রামবাসী, সারা জীবন ঘোরাঘুরি করে আপনার আমার জীবন চলে যাচ্ছে, ইসলামের দিকে আসার হুঁশ আপনার আমার হয় না। জীবনকে আপনি আমি দুনিয়ার রঙে রঙিন করে ফেলেছি, ইসলাম দিয়ে আপনার আমার জীবন পরিবর্তন করতে হবে। সময় এসেছে মুসলমান, সুযোগ এসেছে। এই সুযোগে যদি আপনার আমার জীবনকে রঙিন করতে না পারি, জবাব দিতে হবে আল্লাহর দরবারে। বলুন ঠিক না ঠিক? কোন ভূমিকা ছাড়াই আমাদেরকে ইসলাম বুঝতে হবে, কোরআন বুঝতে হবে, হাদিস বুঝতে হবে। কোরআনওয়ালারা, হাদিসওয়ালারা, দ্বীনওয়ালারা যেদিকে ডাক দিবে সেদিকে আপনাকে আমাকে ছুটে চলতে হবে। এটাই হলো মুসলমানের ইরাদা। মুসলমানের চিন্তা চেতনা এমন হওয়া উচিত, কোন বাতিলের কাছে মাথা নত করবে না, জীবন বিলিয়ে দেবে আল্লাহর রাস্তায়, জীবনকে হাসতে হাসতে বিলিয়ে দেবে আবু বকর, ওমর, উসমানের মতো। যারা ওমরের সৈনিক, ইসলামের সৈনিক, কোরআনের সৈনিক, তারা কখনো মৃত্যুর ভয় করে না। যেখানেই থাকবেন আপনাকে আমাকে অকাতরে জীবন দিতে হবে। এই জীবন সারা জীবন থাকবে না মুসলমান, আজ না হয় কাল আপনাকে আমাকে মরতেই হবে। কোন বাতিলের ভয় পেয়ে, বাতিল শক্তির ভয় পেয়ে আপনাকে আমাকে পিছু হটলে হবে না। ইসলামের পথে চলতে গেলে অবশ্যই বাতিল শক্তি আপনাকে আমাকে আক্রমণ করতে পারে, আপনাকে আমাকে অ্যাটাক করতে পারে। আমার ভাই, দুনিয়াতে যত মানুষ আমরা দেখি, সকল মানুষ কিন্তু ইমানের পথে নাই, ইসলামের পথে নাই। একমাত্র তারাই হলো ইসলামের পথে আছে যারা জান এবং মাল দিয়ে সর্ব অবস্থায় আল্লাহর রাস্তায়, আল্লাহর দ্বীনের পথে যাদের জীবন ব্যয় করে দেয়। আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সাথে মক্কার পথ দিয়ে যাচ্ছিলাম, এমন সময় প্রতিমধ্যে যখন আমরা বিশ্রাম নিলাম, বিশ্রামের সময় হলো, দেখতে পেলাম একজন রাখাল বকরি চড়াইতেছে। হযরত ওমর ডাক দিয়ে বললেন, রাখাল রে, এতগুলো বকরি তোমার এখানে, আমাকে একটি বকরি দেওয়া যাবে কিনা? আমাকে যদি একটি বকরি দিয়ে দাও, এতগুলো বকরির ভেতরে তোমার মালিক টের পাবে না, বলবে একটি বকরি বাঘে খেয়ে নিয়েছে। রাখাল ডাক দিয়ে বললেন, পথিক রে, এই বকরির মালিক আমি নই, আমি সামান্য দেখাশোনার দায়ভার আমার ঘাড়ে এসেছে, আমি সামান্য পরিচর্যা করি মাত্র, এগুলো দেখাশোনার দায়িত্ব আমার, এখান থেকে একটি বকরি দেওয়ার মতো ক্ষমতা আমার নাই। আমার ভাইরা খেয়াল করে দেখেন, একজন রাখালের ইমান কেমন ছিল। হযরত ওমরের জামানায় ইসলামী শাসন যদি আপনার আমার দেশে চালু হয়ে যায়, একজন রাখালের ইমানও এমন হয়ে যেতে পারে। আর দেশে যদি ইসলাম না থাকে, ইসলাম বিরোধীরা যতই টাকা পয়সার মালিক হোক না কেন, তারা নিজস্ব স্বার্থ অনুযায়ী জীবন পরিচালনা করবে। তারা চোর ডাকাত সুদ ঘুষ জিনা ব্যভিচারে সারা দেশ ছেয়ে ফেলবে, তারা ইসলামী চিন্তা চেতনা নিয়ে দেশ চালাবে না। এই জন্য অবশ্যই আপনাকে আমাকে এই বাংলার জমিনে নয়, সারা বিশ্ব ইসলামের পতাকা উড়াতে হবে। এই চিন্তা, এই টেন্ডেন্সি আমাদের সবার মাথায় থাকার দরকার আছে না নাই? আমার ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আবার পরীক্ষা করার জন্য বললেন, রাখাল রে, এতগুলো বকরি, একটা বকরি যদি তুমি আমাকে দিয়ে দাও, তোমার মালিককে যে বলো এতগুলো বকরি আমি একা কন্ট্রোল করতে পারি নাই, একটি বকরি বাঘে খেয়ে নিল, আমি ঠেকাতে পারি নাই। রাখাল ডাক দিয়ে বললেন, পথিক রে, কখনো সম্ভব নয়, একটা বকরি যদি আমি কি তোমাকে দিয়ে দিই, আমার মালিক হয়তো আমাকে কিছু বলবে না, আমার মালিক হয়তো জানতে পারবে না, বুঝতেও পারবে না। ও পথিক রে, ওই ওপরে একজন মালিক আমার জন্য অপেক্ষা করতেছে, ওই মালিকের চোখ ফাঁকি দেওয়ার ক্ষমতা আমি রাখালের নাই। আবার হযরত ওমর চোখের পানি ছেড়ে দিলেন, রাখালকে বুকে জড়িয়ে ধরলেন। আহারে, একজন রাখালের ইমান যদি এমন মজবুত হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যারা ইসলামী রাষ্ট্র পরিচালনা করে তাদের ইমান কত দূর পর্যন্ত নিয়ে যেতে পারে বলে। আবার হযরত।
হযরত ওমর আর দেরি করলেন না, রাখালের যাবতীয় খোঁজ খবর তিনি নিয়ে নিলেন। সঙ্গে সঙ্গে রাখালের মালিকের কাছে চলে গেলেন, পর্যাপ্ত দিরহাম দিয়ে রাখালকে ক্রয় করলেন, খরিদ করলেন এবং আল্লাহর রাস্তায় আজাদ করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। এই হলো ইসলামের সিলসিলা, এই হলো ইসলামী শাসকদের রীতিনীতি, এই হলো ইসলামী শাসকদের চিন্তা চেতনা। ও মুসলমান, নিজেকে যদি মুসলমান বলে দাবি করতে চাও তাহলে অবশ্যই ইসলামী চিন্তা চেতনা নিয়ে তোমাকে চলতে হবে। আমরা চিন্তা করি দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, এটা ফুর্তি করার জায়গা নয়। আজ না হয় কাল আপনাকে আমাকে মরতে হবে, সারা জীবন কেউ বাঁচতে পারবেন না। জীবনে যতটুকু হায়াত আছে, যদি মুসলমান নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করতে পারেন, আল্লাহ পাক অবশ্যই তোমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যুগে যুগে মানুষকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর দিন, আল্লাহর আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য। যারাই এই দিন কায়েমের চেষ্টা করেছে তাদের উপরে শত শত বাধা বিপত্তি এসেছে। বলুন সুবহানাল্লাহ। আমাদের উপরও আসবে, ভয় পাওয়ার কোনো সুযোগ নাই। অবশ্যই অত্যাচারের স্টিম রোলার আমাদের উপরে চালানো হবে, সেখান থেকে পিছানোর কোনো সুযোগ নাই। জীবনের শেষ রক্ত বিন্দু দিয়ে হলেও ইসলামের কাছে কালেমা পড়ানোর চেষ্টা করতে হবে। এটাই হলো মুসলমানের মূলনীতি। বলুন সুবহানাল্লাহ। আবার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ শুধু দুনিয়াতে পাঠায় নাই, যুগে যুগে অসংখ্য নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছেন। সর্বশ্রেষ্ঠ নবী জনাবে বিশ্ব নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা হতে পেরেছি। আমার নবীর উপরে আল্লাহ পাক এমন একটি কিতাব নাযিল করেছেন, সেই কিতাবের যদি পরিচর্যা আমরা করতে পারি, সেই কিতাব যদি আঁকড়ে ধরতে পারি, আপনার আমার ইহকাল এবং পরকাল সুন্দর হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কি বললেন? কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কিতাব আমি আল্লাহ পাক নাযিল করেছি। কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কিতাবকে আমি আল্লাহ পাক নাযিল করেছি অন্ধকার থেকে আমার বান্দাদেরকে আলোর দিকে নিয়ে আসবে। যারা এই কিতাব অনুযায়ী জীবন পরিচালনা করবে, যারা এই কিতাব অনুযায়ী জীবন পরিচালনার চেষ্টা করে মুসলমান, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে। বলুন সুবহানাল্লাহ। আজকে আপনার আমার কিতাব সম্পর্কে ধারণা নাই, ইসলাম সম্পর্কে ধারণা নাই, ও মুসলমান, ঘুমিয়ে থাকার সুযোগ নাই। অবশ্যই এবার আপনাকে আমাকে জাগ্রত হতে হবে। বাতিল শক্তিকে পিছনে ফেলে জালেমদেরকে পদদলিত করে ইসলামকে সংসদে নিয়ে যেতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।